মুফতি আইনুল হুদা সাহেবের বক্তব্য শুনব। এই বক্তব্যের মাধ্যমে বুঝতে পারবো যে ফুরফুরা সিলসিলা হক না বাতিল, না আলা হজরতের আকিদা মানে কি হক না বাতিল, আমরা এখানে বুঝতে পারবো। আসুন আমরা আলোচনা শুনবো, তাহলে বেরেলিদের আসল রূপ এখানে দেখা যাবে। আসুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। প্রিয় দর্শক শ্রোতা, হযরত সমাচার আখেরী চার শম্বাহ বিশ, কিছুটা ব্যতিক্রমধর্মী আলোচনা আজকে। আমার কাছে চট্টগ্রাম বিভাগের একজন বড় মৌলানা শেখ আমার কাছে পাঠিয়েছেন মুফতি আহমদ ইয়ার খান নঈমি সাহেবের একটা বই ইসলামী জিন্দেগি। যে বই পড়ে ওনার মুরিদানদের মধ্যে বেশ কিছু প্রশ্ন দেখা দিয়েছে, যে কারণে আমার কাছে পাঠিয়েছেন ক্লিয়ার করার জন্যে। ঢাকা বিভাগের আরেকজন বড় আলেম তিনি আমাকে তথ্য দিয়েছেন, পাঠিয়েছেন মাসিক তর্জমানে কিছু ছাপা হয়েছে আখেরি চার সোমবার সম্পর্কে নানান বানোয়াট কিছু আমলের কথা। আসুন আমরা এই বিষয়ে প্রথমত কথা হলো যে আখেরি চার সোমবার বলতে কি কিছুই নাই, আর যদি কিছু থাকে তাইলে করণীয় কিছু আছে কি না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যেটা প্রচলিত আছে আমাদের বাংলাদেশে, যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কিছুটা সুস্থ হয়েছিলেন, গোসল করেছিলেন এবং এই কারণে সাহাবা সাহাবায়ে কেরাম খুশি হয়ে দান খয়রাত করেছিলেন। এই তথ্যটা কি ঠিক আছে কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম অসুস্থ হওয়ার পরে সুস্থ হয়েছিলেন এমন কিছু তথ্য আছে কিনা আমরা দেখব, নাকি এই তথ্য একেবারেই ভুল? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম অসুস্থ হয়েছিলেন আর সুস্থ হননি। আমরা আজকে দেখব আলা হযরতের একটা কিতাব, এরপরে মুফতি আহমদ ইয়ার খান নঈমি সাহেবের একটা কিতাব মাসিক তর্জমান, সাহিহ বুখারী আর রাহিকুল মাখতুম, আল বিদায়া ওয়ান নিহায়া। আমাদের সর্বশেষ যেই সার কথাটা হবে সেটা হলো এর অস্তিত্ব আছে, এর অস্তিত্ব আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম অসুস্থ হয়েছিলেন, কিছুটা সুস্থ হয়েছিলেন, এই কথা প্রমাণিত, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। আর আরেকটা তথ্য দেওয়া হয়েছে যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সফর মাসের শেষ বুধবার সাতাশ তারিখ অসুস্থ হয়েছিলেন আর সুস্থ হননি, আর বারোই রবিউল আউয়াল সোমবার দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। এই তথ্য ভুল। বারোই রবিউল আউয়াল সোমবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বিসাল শরীফ, এটা প্রমাণ করা কোনোভাবেই সম্ভব নয়, কেউ পারবেন না। হিসাব খুব সহজ। নয় জিলহজ শুক্রবার আরফার ময়দানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ছিলেন। এই দিন থেকে শুরু করে যে যেমনে পারেন হিসাব করে দেখুন বারোই রবিউল আউয়াল সোমবার হবে না।
আর একাশি দিন জিন্দা ছিলেন, দুনিয়াতে ছিলেন, হেন হায়াতে ছিলেন, এই বর্ণনাও আছে। আমরা এর আগেও আলোচনা করেছি এক বা দুই তারিখ হবে মাহে রবিউল আউয়ালের আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায়ের রবিউল আউয়াল মাস সোমবার। আসুন আমরা দেখা শুরু করি আহকামি শরীয়ত। এটা আলা হযরতের কিতাব, অনুবাদ করেছেন মাওলানা মোহাম্মদ ইসমাইল। ও দুটো আমার কাছে আছে, প্রয়োজনে সেটাও কেউ দেখে নিতে পারেন। মাসআলা তিরানব্বই, পেজ ওয়ান সেভেন্টি ফোর। আসুন প্রশ্নটা পড়ি। ওলামায়ে দ্বীন এ ব্যাপারে কি অভিমত যে সফর মাসের শেষ বুধবার সম্পর্কে জনসাধারণের মধ্যে প্রসিদ্ধ আছে যে ওই দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোগ থেকে আরোগ্য লাভ করেছিলেন। এর ভিত্তিতে সেদিন খানা, শিরনি ইত্যাদি বিতরণ করে থাকে, মরুভূমি ও বন জঙ্গলে ভ্রমণ করতে যায়। এ অনুমানের ভিত্তিতে অনেক জায়গায় বিভিন্ন ধরনের আমলসমূহ করা হয়। এই দিনকে অশুভ মনে করে ঘরের ব্যবহার্য পুরাতন বাসন কুসন নালার মধ্যে ফেলে দেয়া হয়। আর চাঁদির রকমারি তাবিজ সেদিনে শরীর সুস্থ থাকার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসুখের কথা খেয়াল করে রোগীদের ব্যবহার করায়। এ সকল কর্মকাণ্ড সেদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরোগ্য লাভের ভিত্তিতে করে থাকে। সুতরাং ইহা মূলত শরীয়তের মধ্যে প্রমাণিত আছে কিনা, এর উপর আমলকারী গুনাহগার হবে না তিরস্কারযোগ্য হবে, বিস্তারিত বর্ণনা করুন, প্রতিদান দেয়া হবে, মানে আল্লাহ প্রতিদান দেবেন। জবাব, আখেরি চাহার সোমবার কোনো ভিত্তি নেই। ওই দিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরোগ্য লাভ করার কোনো প্রমাণ মিলে না, বরং যে রোগে ওফাত শরীফ হয়েছে তার সূচনা সেদিন থেকে ধরা হয়। আরও একটি হাদিসে মারফু এসেছে, আখিরু আরবাআ মিনাশ শাহরি ইয়াউমা নাহিসুন মুস্তামির, এটা আমি পাইনি। এ মাসের শেষ বুধবার হচ্ছে ঘটমান অকল্যাণের দিন, আমি এটা পাইনি। আরও বর্ণিত রয়েছে হযরত সাইয়্যিদুনা আইয়ুব আলা নবীনা আলাইহিস সালাম ওয়া তাসলিম ওই দিনই রোগাক্রান্ত হয়েছিলেন। ওই দিনকে অশুভ মনে করে মাটির বাসন কুসন ভেঙে ফেলা গুনাহ, তা সম্পদ নষ্ট করা। প্রকৃতপক্ষে এসব কথাবার্তা ভিত্তিহীন ও অনর্থক, আল্লাহ সর্বজ্ঞ। এতটুকু আলা হযরতের উত্তর। আমাদের মোহতারাম অনুবাদক সাহেব তিনি দেখলেন যে না, আলা হযরত যা বলেছেন এরপর আর কিছু আরও কিছু বলার প্রয়োজন আছে, ব্র্যাকেট দিয়ে যোগ করে দিলেন। আলা হযরত রহমতুল্লাহ আলাইহি আখেরি চাহার সোমবার সম্পর্কে সাধারণ লোকের মাঝে প্রচলিত কুপ্রথা ও কুধারণার বিরোধিতা করেন করেছেন, তাও দলিলের ভিত্তিতে। তার বক্তব্যে প্রচলিত বরকতময় গোসল সম্পর্কে বিরূপ মন্তব্য পাওয়া যায় না। অনুবাদক, আখেরী চার সোমবার কোনো ভিত্তি নেই। আর মুহতারাম অনুবাদক সাহেব তার বিশেষ কিছু প্রমাণ করার জন্য হয়তো বিশেষ কিছু আছে বলে দিলেন তার এই কথাটা। আসুন আমরা মুফতি আহমেদ ইয়ার খান নোয়ামি সাহেবের বক্তব্য দেখি। ইসলামী জিন্দেগি অনুবাদ করেছেন অধ্যাপক লুৎফুর রহমান, মোহাম্মদ কুতুবখানা, চট্টগ্রাম। পেজ ফোরটি থ্রি, একেবারে শেষ লাইন। সফর মাসের আখেরি বুধবার সম্পর্কে যে রেওয়ায়তটি প্রসিদ্ধ, অর্থাৎ ওই দিন নাকি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরোগ্যের গোসল করেছিলেন, সেটা নিছক ভুল মাত্র। সঠিক রেওয়ায়ত হচ্ছে সফরের সাতাশ তারিখ রোগাক্রান্ত হন, অর্থাৎ জ্বর ও মাথার ব্যথা শুরু হয় এবং বারোই রবিউল আউয়াল সোমবার পর্দার অন্তরালে চলে যান, মাঝখানে কোনো আরোগ্য লাভ করেননি। এই যে বারোই রবিউল আউয়াল সোমবার পর্দার অন্তরালে চলে যান, প্রথম কথা হলো বারোই রবিউল আউয়াল সোমবার আল্লাহর হাবিব দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, এই তথ্য সঠিক নয়, এই তথ্য সঠিক নয়। আর পর্দার অন্তরালে চলে যান তাআদ্দুবান কোনো কোনো শব্দ ব্যবহার করা হয়, কিন্তু এর অর্থ যদি এই হয় যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ওয়াফাত হয়নি, সাহাবায়ে কেরাম তাকে জিন্দা কবরে রেখে দিয়েছেন, এই অর্থ যদি কেউ নেই, কারণ এখন বাংলাদেশে বিভিন্ন আইটেমের সুন্নিয়ত আছে বিভিন্ন ধরনের। কেউ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে মানুষ মানতেই রাজি না, কেউ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে মখলুক মানতেও রাজি না। তার তাদের বক্তব্য হলো আল্লাহর হাবিব মখলুক না, আল্লাহর হাবিব বাশার তো না, মখলুকও না বলা যাবে না, আল্লাহর হাবিবের শুরু নাই শেষ নাই। মাআদাল্লাহ, যেমন আল্লাহ রাব্বুল আলামিন কাদিম, শুরু নাই শেষ নাই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কাদিম, শুরু নাই শেষ নাই, আল্লাহর হাবিবের জন্ম মৃত্যু নাই, এটাও তারা বলেন। এবং তারা বলেন মিলাদ হয়েছে বললে কুফরি হবে। কোরআন শরীফের কোথাও নাকি মিলাদের কথা নাই, আছে শুধু মাজি আগমনের কথা। বিভিন্ন ধরনের কিছু বাংলাদেশে ইদানিং পাওয়া যায়। তো এখানে পর্দার অন্তরালে চলে যান বলার অর্থ হয়তো আমি আপনাদেরকে সেদিনও বলেছিলাম, বাংলাদেশের কিছু মারাত্মক বেদায়াত গুমরাহির শিকড় আমরা মনে হয় খুঁজে পেয়ে গেছি বা পেয়ে পেতে যাচ্ছি। আসুন আমরা এই দুই বক্তব্য দেখলাম, তাদের দুইজনকে মাওলানা শাহ আহমদ রেজা খান সাহেব এবং মাওলানা মুফতি মুফতি আহমদ ইয়ার খান সাহেব দুইজনকেই রদ করেছেন মাসিক তর্জমানে। আসুন আমরা দেখি, এটা হচ্ছে মাসিক তর্জমান, সফর সংখ্যা চোদ্দশো উনচল্লিশ হিজরি, অক্টোবর নভেম্বর দুই হাজার সতেরো। দেখুন মাসিক তর্জমান, প্রতিষ্ঠাতা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলহি, পৃষ্ঠপোষক সৈয়দ মোহাম্মদ তাহের শাহ মদ্দাজিল্লাহ আলী, সৈয়দ মোহাম্মদ সাবির শাহ মদ্দাজিল্লাহ আলী। পেজ টেন, এ চাঁদ এ মাস।
মাহে সফর থেকে আলোচনা শুরু হয়েছে। আখেরি চাহার সোমবার, সফর মাসের শেষ বুধবার অতি গুরুত্ব সহকারে পালন করা হয়। এটা পালনীয় দিন, গুরুত্ব সহকারে পালন করা হয়। আর আগে আলা হজরত এবং ইয়ার খান আমি সাহেব কি বলেছেন আপনারা দেখেছেন। এরপরে শেষ বুধবার আমল, শেষ বুধবার সূর্যোদয়ের পূর্বে গোসল করা উত্তম। প্রিয় দর্শক শ্রোতা, আসুন এটা পড়ার আগে আরেকবার আলা হজরতের বইটা দেখে আসে। দেখুন এখানে বিভিন্ন ধরনের আমল সমূহ করা হয়। এর জবাবে বলেছেন আখেরি সোমবার, আখেরি চার সোমবার কোনো ভিত্তি নেই। আসুন আমরা দেখি মাসিক তর্জমান এগেইন। শেষ বুধবার সূর্যোদয়ের পূর্বে গোসল করা উত্তম। অতঃপর সূর্যোদয়ের পর দুহার নামাজ আনতে দুই রাকাত নফল নামাজ পড়া যায়। প্রতি রাকাতে সূরা ফাতিহার পর এগারো বার সূরা ইখলাস বা কুল হুয়াল্লাহু আহাদ, সালাম ফেরানোর পর সত্তর বার বা ততোধিক দরুদ শরীফ পাঠ করে নিম্নের দোয়া তিনবার পাঠ করিবেন। এরপর এখানে দোয়া একটা আছে। এদিন নিম্নের আয়াত সালাম নিম্নের আয়াতে সালাম প্রত্যেক ফরজ নামাজের পর পাঠ করে সিনায় ফুঁক দিলে এবং কলা পাতায় বা কাগজে লিখে তা পানীয় জলে দিয়ে তা পান করলে আল্লাহর রহমতে বহু রোগ থেকে মুক্তি পাওয়া যায়। আয়াতে সালাম সালামুন আলা নুহিন ফিল আলামিন ইলা আখির। এদিন গোসল করার পর একটি পবিত্র ও পরিষ্কার পাত্রে পানি দিয়ে পানি নিয়ে কলা পাতা বা কাগজে নিম্নে দোয়া নিম্নের দোয়া ও নকশা লিখে পাত্রের পানিতে ডুবিয়ে অতঃপর কোমর পর্যন্ত পানিতে দাঁড়িয়ে মাথার উপর পানি ঢালবেন। আল্লাহর ফজলে রোগ ব্যাধি থেকে এ দ্বারা নিরাপদ থাকবেন। দোয়া, তারপরে এই নকশা। এই কিসের নকশা এটা আমার বুঝে এখনো আসেনি। এই পর্যন্ত <coughs> আবজাদ হাওয়া যেগুলো জানি, কিন্তু এটা হলে ওইটা হয়, এটা কি করে আমার বুঝে এখনো আসেনি। কোরআন শরীফ নাম্বারে নয়, কোরআন শরীফ হরফে নাজিল হয়েছে। এরপরে আরো দেখুন, আখেরি চাহার সোমবার সম্পর্কে ফকিহগণের অভিমত। জাওয়াহিরুল কুনুজ পঞ্চম খণ্ডের ছয়শো ষোলো পৃষ্ঠায় উল্লেখ আছে, সফর মাসের শেষ বুধবার সূর্যোদয়ের পূর্বে গোসল করা উত্তম, সূর্যোদয়ের পর দুই রাকাত নফল নামাজ পড়া ভালো। নিয়ম, প্রথম রাকাতে কুলিল্লাহুম্মা মালিকাল মুলক এবং দ্বিতীয় রাকাতে কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল নাকি সূরার শেষ পর্যন্ত পাঠ করবে। সালাম ফেরানোর পর নিম্নোক্ত দোয়া পাঠ করবে। এরপরে অনুরূপভাবে জওয়াহেরে কুনুজ পঞ্চম খণ্ড ছয়শো সতেরো পৃষ্ঠায় আছে, মাহে সফরের শেষ বুধবার সপ্ত সালাম লিখে তা পানিতে ধুয়ে পানিটুকু পান করবে। আব্দুল হাই লখনবী সাহেব তার মজমুআয়ে ফতাওয়ায় উল্লেখ করেছেন। তাজকিরাতুল আওরাদ কিতাবে উল্লেখ আছে, যে ব্যক্তি আখেরি চাহার সোমবার প্রত্যেক ওয়াক্ত নামাজের পর আয়াতে রহমত সাত সালাম পাঠ করে নিজের শরীরে ফুঁক দেয়া বা তা পানের উপর লিখে ধুয়ে পান করে, পানের উপর লিখে ধুয়ে পান করে, আল্লাহ পাক তাকে সব রকম বালা মুসিবত ও রোগ ব্যাধি হতে নিরাপদ রাখবেন। আনওয়ারুল আউলিয়া কিতাবে বর্ণিত আছে, যে ব্যক্তি আখেরি চাহার সোমবার দিন দুই রাকাত নফল নামাজ আদায় করবে, আল্লাহ পাক তাকে হৃদয়ের প্রশস্ততা দান করবেন। প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর এগারো বার সূরা ইখলাস, নামাজ শেষে সত্তর বার দুরূদ শরীফ পড়বে, অথবা প্রতি রাকাতে তিনবার সূরা ইখলাস দ্বারা নামাজ শেষ করে আশি বার সূরা আলাম নাশরাহ লাকা, সূরা নসর, সূরা তিন ও সূরা ইখলাস পড়বে। এটা হচ্ছে আমাদের বন্ধুবর মাওলানা নুরুল আবসার তৈয়ব সাহেবের পোস্ট। আমরা বহুদিন ওনার সাথে আমাদের সম্পর্ক বহুদিনের, আমরা একসাথে মাসিক শাহজালালে লিখতাম বহুদিন আগে থেকে। আমাদের মধ্যে বিভিন্ন বিষয়ে ইখতিলাফ আছে, কিন্তু এরপরও এরপরও আমাদের মধ্যে একটা সম্পর্ক আছে। যাই হোক, মৌলানা ওনার পোস্টে দিয়েছেন আগামীকাল সফর মাসের শেষ বুধবার, মানে আজকে। এটা আমাকে ঢাকা থেকে একজন বড় আলেম তিনি আমাকে এটার তথ্য দিয়েছেন। আগামীকাল সফর মাসের শেষ বুধবার পবিত্র আখেরি চার সোমবার, মানে আজকের কথা। এ নিয়ে মাসিক তর্জমানে মাহে সফর সংখ্যা চোদ্দশো উনচল্লিশ হিজরি সংখ্যায় যুগ জিজ্ঞাসার জবাব দিয়েছেন এশিয়া খ্যাত দিনী শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার অধ্যক্ষ, হাজার হাজার আলিমের মুহতারাম উস্তাদ ফকিহ আহলে সুন্নাত হযরতুল আল্লামা সৈয়দ মোহাম্মদ ওসিউর রহমান আল কাদেরী ওয়াদ্দাজিল্লাহু আলী। মাসিক তর্জমানের সৌজন্যে পাঠকদের জন্য তা তুলে ধরা হলো। প্রশ্ন, আখেরি চার সোমবার কি ও কেন? এ বিষয়ে কোনো এক এ বিষয়ে এক এক স্থানে এক এক রকম বলতে শোনা যায়, কেউ পক্ষে আর কেউ বিপক্ষে। সুতরাং বিস্তারিত আলোচনার নিবেদন রইল। উত্তর, সফর মাস আরবি হিজরি মাসের দ্বিতীয় মাস, আর মাহে সফরের শেষ বুধবারকে ইসলামী পরিভাষায় মুসলিম সমাজে আখেরি চাহার সোমবার হিসাবে বোঝায়। যেহেতু এক সময় ফার্সি ভাষা প্রচলিত ছিল, আর ফার্সি ভাষায় বুধবারকে চার সোমবার বলা হয়। মুসলিম সমাজে সফর মাসের শেষ বুধবারকে গুরুত্ব সহকারে পালন করা হয়, এটা আছে এবং বিস্তারিত পড়ে নেবেন। এখানে আল্লামা ইমাম আহলে সুন্নাত আল্লামা কাজী সৈয়দ সৈয়দ আজিজুল হক শেরে বাংলা আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি জাওয়াহিরুল কুনুজ কিতাবের এইসব তথ্য এখানে দেওয়া আছে। এই লেখাটা ইসলামী ছাত্র সেনার কোনো কোনো আইডিতেও পেজেও এটা পোস্ট করা হয়েছে, একেবারে এই নকশা সহ সব কিছু আছে। এই লেখার মধ্যে মুবারকপুরীর আর রাহিকুল মাখতুম থেকেও একটা কোট আছে, আমরা আর রাহিকুল মাখতুম দেখব। তার আগে অসুস্থতা, সুস্থতা, অসুস্থতা। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম অসুস্থ হয়েছিলেন, আবার সুস্থ হয়েছিলেন কিছুটা, এরপরে আবার অসুস্থ হয়েছেন, এরপরে দুনিয়া থেকে বিদায় হয়েছেন, ওফাত শরীফ হয়েছে। এই হলো মূল তথ্য। এমন নয় যে মধ্যখানে কিছু সুস্থ হন হয়েছেন, এই তথ্য সঠিক নয়, এই কথা নয়।
যা আমরা আগে পেয়েছি, এমন নয়। সাতাশ তারিখে অসুস্থ হয়েছেন আর সুস্থ হননি এই কথা নয়। আসুন আমরা আবার দেখে আসি। এ হচ্ছে আহকাম শরীয়ত আলা হযরত। ওই দিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরোগ্য লাভ করার কোনো প্রমাণ মিলে না, বরং যে রোগে ওফাত শরীফ হয়েছে তার সূচনা সেদিন থেকে ধরা হয়। এরপরে ইসলামী জিন্দেগি, আরোগ্য আরোগ্যের গোসল করেছিলেন, এটা নিছক ভুল মাত্র। ওই দিন নাকি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরোগ্যের গোসল করেছিলেন, সেটা সেটা নিছক ভুল মাত্র। এগুলার রদ অলরেডি করেছেন মাসিক তর্জমানে, নাম নেন না আর কি। সঠিক রেওয়ায়াত হচ্ছে সফরের সাতাশ তারিখ রোগাক্রান্ত হন, অর্থাৎ জ্বর ও মাথার ব্যথা শুরু হয় এবং বারোই রবিউল আউয়াল সোমবার পর্দার অন্তরালে চলে যান। এই কথা ভুয়া, এমন নয়। মাঝখানে কোনো আরোগ্য লাভ করেন এই কথা ঠিক নয়। আসুন আমরা কিতাব দেখব। সহিহ বুখারী কিতাব উত-তিব হাদিস নাম্বার ফিফটি সেভেন ফোরটিন। এই হাদিস বহু জায়গায় বহু কিতাবে আছে। এই এখানের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম অসুস্থ হলেন, তারপরে কিছুটা সুস্থ হলেন, মসজিদে গেলেন, নামাজ নামাজ পড়ালেন, খুতবা দিলেন, সাহাবায়ে কেরাম খুশি হলেন। এরপরে কোনো বর্ণনায় আছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের জানমাল আওলাদ সব আপনার জন্য কোরবান করব। এবং এখানেই কেউ কেউ বলেন যে সাহাবায়ে কেরাম সদকা খয়রাত করেছেন, যদিও ওই তথ্য আমি এখনো পাইনি। এই হাদিস এখানে দেখতে পারেন, লাম্মা সাকুলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওয়াশতাদ্দা বিহি ওয়াজাউহু ইস্তাযানা আজওয়াজাহু ফি আন ইউমাররাদা ফি বাইতি ফাআযিন্না লাহু ফাখারাজা বাইনা রাজুলাইনি তাখুত্তু রিজলাহু ফিল আরদি বাইনা আব্বাসিন ওয়া আখার فأخبرت ابن عباس قال هل تدري من الرجل الآخر الذي لم تسم عائشة؟ قلت لا. قال هو علي. قالت عائشة فقال النبي صلى الله عليه وسلم بعدما دخل بيتها, بيتها واشتد به وجعه هريقوا علي من سبع قرب لم تحلل أوكيتهن لعلي أعهد إلى الناس. قالت فأجلسناه في مخضب لحفصة زوج النبي صلى الله عليه وسلم ثم طفقنا نصب عليه من تلك القرب حتى جعل يشير إلينا أن قد فعلتن. قالت وخرج إلى الناس فصلى بهم وخطبهم. আসুন বাংলা অনুবাদটাই দেখি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, তিনি বলেন, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বয়স বেড়ে গেল এবং রোগ যন্ত্রণা তীব্র আকার ধারণ করল, তখন তিনি তার স্ত্রীদের কাছে অনুমতি চাইলেন যে তিনি যেন আমার গৃহে অসুস্থকালীন সময় অবস্থান করতে পারেন। এই যে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়স বেড়ে গেল, লাম্মা সাকুলা এর অনুবাদ হয়তো তারা করেছেন, এখানে কিছু কথা আছে।
তিনি যেন আমার গৃহে অসুস্থকালীন সময় অবস্থান করতে পারেন। এরপর তারা অনুমতি দিলে তিনি দু ব্যক্তি অর্থাৎ আব্বাস রাদিয়াল্লাহু আনহু ও আরেকজনের সাহায্যে এভাবে বেরিয়ে আসলেন যে মাটির উপর তার দু পা হেঁচড়াতে ছিল। বর্ণনাকারী বলেন, আমি ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে হাদিসটি জানালে তিনি বলেন, আপনি কি জানেন আরেক ব্যক্তি যার নাম আয়েশা রাদিয়াল্লাহু আনহা উল্লেখ করেননি তিনি কে? আমি উত্তর দিলাম না। তিনি বললেন, তিনি হলেন আলী। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন তার রোগ যন্ত্রণা আরও তীব্র হলো তখন তিনি বললেন, যেসব মশকের মুখ এখনও খোলা হয়নি এমন সাত মশক পানি আমার গায়ে ঢেলে দাও। কোনো বর্ণনা আছে সাত কুয়ার পানিও। যাই হোক, আমি লোকজনের কাছে কিছু ওসিয়ত করে আসার ইচ্ছা পোষণ করছি। তিনি বলেন, তখন আমরা তাকে তার স্ত্রী হাফসা রাদিয়াল্লাহু আনহা এর একটি কাপড় কাচার জায়গায় নিয়ে গিয়ে বসালাম। এরপর তার গায়ের উপর সেই মশকগুলো থেকে পানি ঢালতে লাগলাম। অবশেষে তিনি আমাদের দিকে ইশারা দিলেন যে তোমরা তোমাদের কাজ করেছ। তিনি বলেন, এরপর তিনি লোকজনের দিকে বেরিয়ে গেলেন আর তাদের নিয়ে সালাত আদায় করলেন এবং তাদের সম্মুখে খুতবা দিলেন। প্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা এই চার্টটা দেখি। সফর মাস যদি ত্রিশ দিন ধরা হয় তাইলে সোমবার রবিউল আউয়াল মাসের সোমবার কোন দিন হয়? সফর মাস বুধবার সাতাইশ সফর, বৃহস্পতিবার আঠাইশ সফর, শুক্রবার উনত্রিশ সফর, শনিবার তিরিশ সফর, রোববার এক রবিউল আউয়াল, সোমবার দুই রবিউল আউয়াল। আমরা এটাকেই তরজিহ দিয়েছি আগেও, এক বা দুই। সফর মাস যদি উনত্রিশ দিনে ধরা হয়, বুধবার সাতাইশ সফর, বৃহস্পতিবার আঠাইশ সফর, শুক্রবার উনত্রিশ সফর, শনিবার এক রবিউল আউয়াল, রবিবার দুই রবিউল আউয়াল। মুফতি আহমদ ইয়ার খান নাইমি সাহেব কি বলেছেন আসুন দেখে আসি। তিনি বলেছেন, সঠিক রেওয়ায়ত হচ্ছে সফরের সাতাশ তারিখ রোগাক্রান্ত হন, অর্থাৎ জ্বর ও মাথার ব্যথা শুরু হয় এবং বারোই রবিউল আউয়াল সোমবার পর্দার অন্তরালে চলে যান। ওনার সঠিক রেওয়ায়তের অবস্থাটা দেখুন, এই সঠিক রেওয়ায়ত কোথায় আসলো? বুধবার সাতাশ সফর তিনি বলেছেন, বুধবার সাতাশ সফর, বুধবার সাতাশ সফর। এই দেখুন আবার দেখি, বুধবার সঠিক রেওয়ায়ত হচ্ছে সফরের সাতাশ তারিখ রোগাক্রান্ত হন, জ্বর ও মাথার ব্যথা শুরু হয় এবং বারোই রবিউল আউয়াল সোমবার পর্দার অন্তরালে চলে যান। কোনোভাবেই এটা মিলে না। বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার, সোমবার রবিউল আউয়াল, তিন রবিউল আউয়াল, বারো রবিউল আউয়াল কোনোভাবেই সোমবার হয় না। এই দুইটা চার্ট আপনাদেরকে সাহায্য করবে, যা আমরা আগেও আলোচনা করেছি।
কিছু দেওবন্দি উলামায়ে কেরামের রদ করতে চাই যে বারোই রবিউল আউয়াল আল্লাহর হাবিব দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, ওফাত শরীফ হয়েছে, এটা কোনোভাবেই প্রমাণ প্রমাণিত নয়। হ্যাঁ, বলে ফেলেছেন অনেক, আলা হযরত বলেছেন, মুফতি আহমদ ইয়ার খান নঈমী সাহেব বলেছেন, আরও কেউ কেউ আমাদের ইতিহাসের ইমাম কেউ কেউ বলেছেন, এটা মশহুর হয়ে গিয়েছে, কিন্তু এটা প্রমাণিত নয়, কোনোভাবেই প্রমাণ করা সম্ভব নয়। আসুন আর রাহিকুল মাখতুম ক্বাবলাল ওয়াফাতি বিখামসাতি আইয়াম, ওফাতের পাঁচ দিন আগে, ওয়া ইয়াউমাল আরবাআ ক্বাবলা খামসাতি আইয়াম মিনাল ওয়াফা। তাইলে এদিন বুধবার, এটা এই বর্ণনা আছে, বুধবারের একটা কথা আছে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ওফাত শরীফের কিছু আগে। ওয়াইন, এরপরে গোসলের কথাটা এখানে আছে, আল্লাহ রাসূল হাসবুকুম হাসবুকুম বললেন। ওয়াইন্দা যালিকা আহাসসা বিখিফা, ওই গোসলের পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কিছুটা সুস্থতা অনুভব করলেন। ফাদাখালাল মসজিদ, এরপরে তিনি মসজিদ দাখিল হলেন, নামাজ পড়ালেন, মিম্বরে বসলেন, খুতবা দিলেন। এটা দেখি আল বিদায়া ওয়ান নিহায়া, আল জুজউল খামিস, মাকতাবাতুল মাআরিফ, পেজ টু টোয়েন্টি নাইন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওই গোসলের কথা এখানে আছে, আফিদু আলাইয়া মিন সাব'i কিরাব মিন সাব'i আবার শাত্তা হাত্তা আখরুজা ফাআহাদা ইলান নাস। এরপরে সর্বশেষ এখানে আছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদলেন, ফাফিহিমা আবু বকর রাদিয়াল্লাহু আনহু মিন মিন বাইনিন নাস ফাবাকা ওয়া ক্বালা বাল নাহনু নাফদিকা বিআনফুসিনা ওয়া আবনাইনা ওয়া আমওয়ালিনা। ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্যে আমরা সব কোরবান করব, আমাদের জান, আমাদের সন্তান, আমাদের সম্পদ সব আপনার জন্য কোরবান করব। এখানে কেউ কেউ বর্ণনা করেছেন, মানে লেখেন পত্রপত্রিকায় লেখেন যে সাহাবায়ে কেরাম এই দিন বিভিন্ন দান দক্ষিণা সদকা খয়রাত করেছেন। যদিও আমি ওই দিন সাহাবায়ে কেরাম সদকা খয়রাত করেছেন করে থাকতে পারেন, আমি বর্ণনা এখনো পাইনি। সর্বশেষ যা দাঁড়ালো আখেরে চার সোমবার, মানে ওই বছর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ওফাতের বছর সফর মাসের শেষ বুধবার ছিল না, এটা কোনো পাগলও বলবে না। শেষ বুধবার অবশ্যই ছিল, এই মাসের একটা শেষ বুধবার ছিল। এবং এই দিনে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কিছুটা সুস্থতা অনুভব করেছিলেন গোসল করার পরে, এই কথাটা প্রমাণিত। মসজিদে গিয়েছেন, খুতবা দিয়েছেন, সাহাবায়ে কেরাম খুশি হয়েছেন, কোরবান করবেন সবকিছু বলেছেন, এই এই কথাগুলি প্রমাণিত। কিন্তু এই দিন উপলক্ষে বিভিন্ন আইটেমের আমল নকশা মকশা দিয়া যেগুলি আছে এগুলিকেই খুব সম্ভব আলা হজরত ডিনাই করেছেন, বিভিন্ন ধরনের যা কিছু আপনারা দেখলেন। তো আসলে আলা হজরত এবং মুফতি আহমদ ইয়ার খান নঈমী সাহেবকে তারাই রদ করে দিয়েছেন।
আমরা যা বলতে চাই তা হলো এই আখেরী চার সোমবার অর্থাৎ শেষ বুধবার সফর মাসের এই দিনে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কিছুটা সুস্থ হয়েছিলেন, এই বর্ণনা প্রমাণিত, এই কথা প্রমাণিত। আর বারোই রবিউল আউয়াল সোমবার দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, এটা একেবারেই প্রমাণিত নয়, এটা একেবারেই প্রমাণিত নয়। আর এই দিন সাহাবায়ে কেরাম সদকা খয়রাত করেছেন, এটা অসম্ভব নয়, যদি আমি এখনো পাইনি, কিন্তু অন্তত এটা তো পেয়েছি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, বাল নাহনু নাফদিকা বিআনফুসিনা ওয়া আবনাইনা ওয়া আমওয়ালিনা, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার জন্যে কুরবান হতে প্রস্তুত, আমাদের জান, আমাদের সন্তান, আমাদের সম্পদ সব আপনার জন্য কুরবান। সুতরাং সাহাবায়ে কেরাম সদকা খয়রাত করে থাকতে পারেন, সদকা খয়রাত যে কোনো সময় করতে পারেন, কিন্তু বিশেষ দিন উপলক্ষে একটা দিন একটা বিশেষ রসুম রেওয়াজ বানিয়ে নেওয়া, এই তাবিজ এইভাবে দিতে হবে, ওই দুই রাকাত ওইভাবে পড়তে হবে, এই টাইমে গোসল করতে হবে, এইসব বেদাত, এইসবের কোনো ভিত্তি নেই। এই কথাটাই বলেছেন, আমার যতটুকু মনে হচ্ছে এই কথাটাই বলেছেন শাহ আহমদ রেজা খান সাহেব ওনার কিতাবের মধ্যে। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আর শেষ করব। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, শান্তিতে রাখুন। হক কথা বলার, হক পথে চলার তৌফিক আপনাদেরকে, আমাদেরকে, আমাদের সন্তানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যেন দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।